আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণব দত্তের রিপোর্ট। ভারত বাংলাদেশ সীমান্তে পরিদর্শন করলেন বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। বেশ কিছুদিন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের শিবরামপুর এলাকার ভারত বাংলাদেশ সীমান্তে ভারত সরকারের বিএসএফ এর মাধ্যমে উন্মুক্ত জায়গায় ঘেরাওয়ের কাজ ব্যবস্থা করেছিলেন। আর সেই কারণে বাংলাদেশ থেকে বিজেবি কাঁটাতার দিয়ে ঘিরতে বাধা দেয়। আর সেই কারণে দুই দেশের মধ্যে বিভিন্ন সময় ফ্ল্যাগ মিটিং বসে। পরবর্তী সময় কাজ বন্ধ থাকলেও আজ দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের বিধায়ক অর্থবিদ অশোক লাহিড়ী সেই গ্রামে পৌঁছে এলাকাবাসীর সাথে দেখা করেন এবং আশ্বাস দেন তেমন চিন্তার কোনো বিষয় নেই। 900 মিটারের মধ্যে কাঁটাতার দেওয়ার কথা থাকলেও বাংলাদেশের দাবি অনুযায়ী কিছু অংশ ঘেরাও দিতে পারবে ভারতের বিএসএফ। পাশাপাশি তিনি জানান, এই বিষয় নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কিছু কারণ নেই, সমস্ত সব কিছুই দুই পক্ষের আলোচনার দ্বারা মিটে যাবে বলে জানান স্থানীয় বিধায়ক অশোক লাহিড়ী। আপনারা দেখছেন সেই ছবি, আরেকবার আপনাদের দেখাচ্ছে কোন জায়গাটা নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে ঝামেলা হয়েছিল সেই শিবরামপুরে, সেই জায়গাটা আপনারা দেখুন, ভালো করে দেখুন। এই জায়গাটা নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে একটি ঝামেলা হয়েছিল, সেখানে স্থানীয় মানুষ কি বলছে শুনুন।
সাদা এটা, হ্যাঁ।
এই জায়গাটাকে নিয়েই গন্ডগোল হচ্ছে।
ভিতরে গাছ টাছগুলো
গাছগুলো পড়ে রয়েছে না, এইটাই ওরা কেটে এখান থেকে একটা, এই যে যেটা আমাদের শেষ হয়েছে, এখান থেকে ওরা ঘুরিয়ে নিয়ে গেছে।
হ্যালো,
মাঝখানে
এই যে এদিকে দেখো, আসলে যে বাম্বু গেটের এদিকে।
চললেন।
এইখানে ধান নাড়ে।
কি ধান লাগিয়েছে?
ধান লাগিয়ে দিন, সিদ্ধ ধান।
হ্যাঁ, সিদ্ধ ধান আর কি। সিদ্ধ ধান। কি চাল এটা?
স্বর্ণ।
স্বর্ণ।
কি অবস্থা?
নমস্কার। একটা আপনারা জানেন যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তাল, তার জন্য আমার এই বিধানসভা কেন্দ্র, এখানে গ্রামবাসীরা রয়েছেন, এরা কেমন আছেন কি আছে সেটা জানার জন্য। আর এটা আপনি জানেন, আপনারা সবাই জানেন যে ভারত সরকারের নীতি যে সীমান্তে এই কাঁটাতারের বেড়া দিতে হবে। এই কাঁটাতারের বেড়া নিয়ে আমরা শুনেছি যে নাকি এখানে কিছু গণ্ডগোল হয়েছে। শিবরামপুরে একটা আদিবাসী পাড়া আছে, ওখানে কিছুটা ওই 600 মিটার মতো একটা সোজা বানালে ওরকম হতো, কিন্তু গ্রামটাকে যদি ভেতরে নিতে হয় কাঁটাতারের, তাহলে ওর দূরত্ব বেড়ে যায় 900 কিছু মিটার।
তো বাংলাদেশ সরকার এবং ভারত সরকারের দুজনেরই একমত যে ইন্টারন্যাশনাল বর্ডারের, তো ইন্টারন্যাশনাল বর্ডারে 150 মিটারের মধ্যে কোনো কনস্ট্রাকশন করা যাবে না। তো এই গ্রামটিকে নেওয়ার জন্য যে ওই একটু ঘুরিয়ে করা হয়েছে, তাতে কোনো কোনো জায়গায় 150 মিটারের একটু কম হয়ে গেছে। তো এতে চিন্তিত হবার কিছু নেই। আমি কমান্ডার সাহেবের সঙ্গে কথা বললাম, অফিসারদের সঙ্গে কথা বললাম, ওরা বলছেন যে এটা বাংলাদেশ সরকারের ওদের যে রয়েছে রক্ষীরা এবং বিএসএফ, এরা আলোচনা করে এসে সুরাহা করবে, চিন্তার কোনো কারণ নেই। আর ওই 100-150 মিটার দূরত্ব রেখে পুরোটাই প্রায় করা যাবে, একটুখানি হয়তো বাকি থাকবে।
কবে নাগাদ এটা?
এই এলাকাটা ঘুরলেন, এলাকার পরিস্থিতিটা কেমন কি রয়েছে?
এলাকার পরিস্থিতি আমার যেটা দেখে মনে হলো, আমি আমাদের ভারতীয় সামরিক বাহিনী এবং আধা সামরিক বাহিনীর প্রস্তুতি দেখে সবসময় খুব ইমপ্রেসড। তো এদের দেখলাম এরাও খুব সংবেদনশীল। এখানে গ্রামের লোকেদের এই যে র্যাডক্লিফ সাহেব সীমান্ত এঁকে গিয়ে গেছেন, এতে অনেক কষ্ট, কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে, একটা জায়গা আলাদা হয়ে গেছে। এরা ভারত সরকারের যা সিদ্ধান্ত যে কাঁটাতার বেড়া দিতে হবে, চোরাই কারবার হতে দেওয়া যাবে না, গরু পাচার হতে যাওয়া যাবে না, কিন্তু আবার গ্রামবাসীদের যাতে কষ্ট না হয় সেটাও দেখছে। এখানে আমি আরেকটা কথা বলবো যে জমি নেওয়ার ব্যাপারে একটু ত্বরান্বিত করতে হবে, কারণ এই সরকার, নতুন সরকার বাংলাদেশে আসার পর এই অবস্থার একটু অবনতি হয়েছে। জমি যদি চটপট নেওয়া যায়, আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, ওর একটা আইন আছে যাতে জমি নেওয়া যায়। এখানে বিএসএফ এর সেরকম কোনো আইন নেই, তার ফলে রাজ্য সরকারের জমি নিয়ে এদের দিতে হয়, তারপর সিপিডব্লিউডি এই কাঁটাতারের বেড়া লাগায়। তো আমি অনুরোধ করব রাজ্য সরকারকে, যখনই কাঁটাতারের বেড়া বানাবার জন্য জমি চাইবেন, সেই জমির অধিগ্রহণ পয়সা দিয়ে যেরকমভাবে ডিএম এর করার কথা, ওইটাকে ত্বরান্বিত করতে।
সেক্ষেত্রে কি এখানে জমি দেওয়া নিয়ে দেরি হচ্ছে বলে মনে করছেন?
জমি বোধহয় পাওয়া গেছে, কিন্তু সেটা বোধহয় পাওয়া গেছে, আমি সঠিক জানি না, আমি তোদের কাছ থেকে তথ্য চাইনি। গত বছর মাঝামাঝি সময় পাওয়া গেছে, যদি আগে পাওয়া যেত আগে সমস্যার সমাধান হতো। সুতরাং জমিটা তাড়াতাড়ি, ইনফ্যাক্ট আপনারা যদি দেখেন জমিটা একটা বিরাট সমস্যা হয়ে যাবে।
কারণ আপনি ইন্ডাস্ট্রি করতে চান, রাস্তায় ন্যাশনাল হাইওয়ে করতে চান, যাই করতে চান, শিল্প বানাতে চান, সব কিছুতে জমির দরকার। সুতরাং জমি কি করে নেওয়া যায় সেটাকে ত্বরান্বিত করতে হবে।
গ্রামবাসীদের সঙ্গে কথা বললেন, গ্রামবাসীরা কি আতঙ্কে রয়েছেন? কারণ গত পরশুদিন যখন বিজিবি এখানে এসেছিল তখন গ্রামবাসীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল। এরপর বিএসএফ আসরের নামে তারাও গ্রামবাসীদের সঙ্গে কথা।
আমি একটু কথা বলেছি, আরও বলবো। আমার মনে হয় না, এরা তো দেখেছেন, আমরা নতুন দেখছি। এটা ফ্ল্যাগ মার্চ করে ঠিক হয়। এই মিটিং তো সব জায়গায় হয়। চীনা সীমান্তেও আমি বুমলায় গিয়েছিলাম, ওখানে দেখেছি ফ্ল্যাগ মার্চ করে মিটিং হয়। এখানেও মিটিং হয়েছে। ইনফ্যাক্ট আপনারা দেখবেন মিটিং হলে চা কফিও খান ওরা।
কবে নাগাদ এই সমস্যা মিটবে বলে কিরকম কি কি বলছেন বিএসএফ আধিকারিকরা? কারণ কাজ তো বন্ধ রয়েছে।
আমার কাজ শুরু হয়ে যাবে, আমি কোনো ডেট চাইনি, সুতরাং ওদেরকেই জিজ্ঞেস করুন। আমার মনে হয় সমস্যার সমাধান হবে, সমাধান হবে, সুষ্ঠুভাবে সমাধান হবে, চিন্তার কোনো কারণ নেই।
ধন্যবাদ।